করেছিলেন। উনিশশো সাতাত্তর সালে বিধানসভা নির্বাচনে প্রথমবার কাশীপুর বিধানসভা কেন্দ্র থেকে সিপিআইএম এর হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে বিধায়ক নির্বাচিত হন। এই বছরই রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তরের মন্ত্রী হন। এরপর একে একে পৌর ও নগর উন্নয়ন দপ্তর, স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব পালন করার পর দু হাজার সালের ছয়ই নভেম্বর থেকে মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য। রাজ্যের বেকার যুবদের কাজের সুযোগ তৈরির জন্য IT sector তৈরি, সিঙ্গুরে গাড়ির কারখানা তৈরি করার উদ্যোগ, শালবনীতে ইস্পাত কারখানা তৈরির উদ্যোগ, আর তার পাশাপাশি প্রতি বছর স্কুল সার্ভিস কমিশন স্টাফ সিলেকশনের মাধ্যমে স্কুল এবং সরকারি দপ্তরে স্বচ্ছ স্থায়ী নিয়োগ করার ক্ষেত্রে ভূমিকা গ্রহণ করেন। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য গণতান্ত্রিক রাজনীতিতে উদাহরণ ছিলেন। কুৎসিত আক্রমণের মুখে দাঁড়িয়েও জনগণের রায় ও বিচারের ওপরেই ভরসা রেখেছিলেন। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় তিনি ছিলেন দৃঢ়। এই প্রশ্নে বাংলার ঐতিহ্য রক্ষায় সবসময় কঠোর অবস্থান নিয়েছেন তিনি। এছাড়াও শিল্প, সাহিত্য, সংস্কৃতির সঙ্গে তার ছিল অন্তরের যোগ। বাংলা ভাষার পাশাপাশি বিশ্ব সাহিত্যের তিনি ছিলেন একনিষ্ঠ পাঠক, অনুবাদক। নিজে অনুবাদ করেছেন মায়াকোভস্কির কবিতা, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ ও কাফকার রচনা। জেলায় রবীন্দ্র ভবন গড়ে তোলা, কলকাতায় আন্তর্জাতিক মানের প্রেক্ষাগৃহ নন্দন গড়ে তোলায় তার বিশেষ অবদান ছিল। কলকাতা বইমেলাকে আন্তর্জাতিক স্তরে উন্নীত করেছিলেন তিনি। শেষ কয়েক বছর শারীরিকভাবে চরম অসুস্থতার মধ্যেও বিভিন্ন সময় আমাদের পরামর্শ দিয়েছেন, কখনো আমাদের ব্রিগেড সমাবেশে উপলক্ষে আমাদের বার্তা দিয়েছেন, উৎসাহিত করেছেন।